আমেরিকান সাদা আইবিস হল আইবিস পরিবারের একটি প্রজাতির পাখি। এটি মার্কিন পূর্ব উপকূলের দক্ষিণ অর্ধেক থেকে উপসাগরীয় উপকূলীয় রাজ্যগুলি বরাবর এবং দক্ষিণের মধ্য আমেরিকার বেশিরভাগ ক্যারিবিয়ান উপকূলীয় অঞ্চল জুড়ে পাওয়া যায়, যার বৈজ্ঞানিক নাম ইউডোসিমাস অ্যালবাস। একটি প্রাপ্তবয়স্ক সাদা আইবিস পাখির ওজন সর্বোচ্চ নয়শো চল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এর পরিবার থ্রেসকিওরনিথিডে, শ্রেণী অ্যাভস, আবাসস্থল ইউক্যারিওটা, বংশ ইউডোসিমাস। প্রাপ্তবয়স্ক আমেরিকান সাদা আইবিসের সাদা পালক এবং গোলাপি মুখের ত্বক স্বতন্ত্র। প্রাপ্তবয়স্কদের ডানার ডগা কালো থাকে, যা সাধারণত কেবল উড়ন্ত অবস্থায় দেখা যায়। প্রজনন না করা অবস্থায় লম্বা, নিচের দিকে বাঁকা ঠোঁট এবং লম্বা পা উজ্জ্বল লাল কমলা রঙের হয়। প্রজনন মৌসুমের প্রথম দশ দিনে ঠোঁটের ত্বক গাঢ় গোলাপি হয়ে যায় এবং পায়ে প্রায় বেগুনি রঙের লাল রং থাকে। এরপর এটি ফ্যাকাশে গোলাপি হয়ে যায় এবং ঠোঁটের ডগা কালো হয়। এই প্রজাতিটি একটি আইবিসের জন্য মাঝারি আকারের, তবে তুলনামূলকভাবে ছোট পা, কম্প্যাক্ট এবং বৃহৎ ওয়েডারের জন্য ভারী। প্রাপ্তবয়স্ক স্ত্রী ও পুরুষ পাখির দৈর্ঘ্য তিপ্পান্ন থেকে সত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং ডানার প্রস্থ নব্বই থেকে একশো পাঁচ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে।